বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ ইরান চলে আসলাম আজকে লাইভে। আপনারা হয়তোবা জানেন যে আমি ইদানিং নতুন নতুন কিছু নিয়ে আসছি আপনাদের মাঝে, সায়েন্সের বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট নিয়ে আসছি। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম যে দেখুন কিভাবে আমরা একটি পাত্র থেকে কিভাবে আমরা আর কি ফোম জাতীয় জিনিস তৈরি করি। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন যে কি কি আমরা প্রতিক্রিয়া করতে থাকি। তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের কাছে আছে স্বচ্ছ সাধারণ পানি, একটি স্বচ্ছ পাত্র এবং শ্যাম্পু আছে, ইনো আছে এবং টুথপেস্ট আছে। হ্যাঁ, তো আমরা ফার্স্টে স্বচ্ছ একটি পাত্র নিচ্ছি, তার ভিতরে আমরা একদম সাধারণ পানি দিব। দেখতেই থাকেন যে একটি পাত্র সাধারণ পানি দিলাম। হ্যাঁ, এরপর আমরা দিব হচ্ছে শ্যাম্পু দিব। হ্যাঁ, আপনারা দেখতেই পারতেছেন যে শ্যাম্পু দিচ্ছি, শ্যাম্পু দিলাম। ভালো করে এটাকে গুলিয়ে নিতে হবে। আপনারা দেখতেই পারতেছেন যে অলরেডি শ্যাম্পু দিয়ে পানির কালারটা একটু চেঞ্জ চেঞ্জ মনে হচ্ছে। এরপরে আমরা দিব হচ্ছে ক্লোজ আপ এর ভিতরে। এরপরে আমরা দিব এর ভিতরে ক্লোজ আপ, হ্যাঁ মানে পেপসিন যাকে বলে। হ্যাঁ, আমরা ক্লোজ আপ দিচ্ছি এর ভিতরে। এই দুইটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। হ্যাঁ, এই দুইটা দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। আসলে বিজ্ঞান বোরিং না, সায়েন্স কখনো বোরিং না। সায়েন্স জানায় অজানা তথ্য, অজানা রহস্য। হ্যাঁ, দেখতেই পারতেছেন অলরেডি স্বচ্ছ পানির ভিতরে আমি শ্যাম্পু এবং ই দিয়ে দিয়েছি, ক্লোজ আপ দিয়ে দিয়েছি। দেখতেই পারতেছেন অলরেডি পানির কালারটা চেঞ্জ হয়ে গেছে। এরপর দেব সেই ম্যাজিক্যাল একটি রহস্য প্রতিক্রিয়া, যা দিয়ে আপনারা মানে আর কি এখান থেকে আর কি সেই মানে ফোমের মতন যে আর কি আবহাওয়াটা বের হবে আছে, সেই প্রতিক্রিয়ার মেন রহস্য হচ্ছে এটা ইনো। দেখা যাক।
আপনারা দেখতেই পারতেছেন, এবার দেখতে পারবেন। একটু ক্যামেরা একটু কাছে নিয়ে আসেন, দেখতেই পারবেন। এই দেখেন একদম ফোমের মতন। এই দেখে যান, একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, দেখতেই পারতেছেন যে অলরেডি ফোমের মতন উঠছে। হ্যাঁ, ফার্স্টে উঠছিল। হ্যাঁ দেখেন। তো আপনাদের কাছে কেমন লাগছে আপনারা একটু জানাবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। এরকম বিভিন্ন রকমের সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট, হ্যাঁ মানে বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমরা আর কি বিভিন্ন রকম সায়েন্টিফিক এক্সপেরিমেন্ট আমরা করে থাকি। আপনারা আমাদের সাথে থাকতে পারেন। আমরা এরকম প্রতিনিয়ত অনেক অনেক সায়েন্টিফিক ভিডিও বানিয়ে থাকি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিও অবশ্যই দেখবে, ভালো লাগবে একটা লাইক করবেন এবং শেয়ার করতে পারেন। হ্যাঁ, আর আপনাদের কাছে যদি কোনো অজানা রহস্য থাকে তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। হ্যাঁ, তো আমরা গতকালকে নিয়ে আসবো নতুন আরও একটি এক্সপেরিমেন্ট, আপনারা আমাদের সাথে থাকবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নেক্সট লাইভে।